আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ইএফটির খবর কি এই বিষয়ে একটু আপনাদের সাথে শেয়ার করব। আসলে ইএফটি এর বেতনের খবর কি, কেউ কি তা জানেন আপনারা? আমি জানি না। এই সপ্তাহে দেওয়ার কথা ছিল ইএফটির বেতন, অনেকেই হতাশাগ্রস্ত হয়েছেন, কারণ সকলে জানেন ইএফটির বেতন এই সপ্তাহে দেওয়ার কথা, এবং আমিও নিজেও একটি ভিডিও ইতিপূর্বে পাবলিশ করেছিলাম। এখন পর্যন্ত কোনো শিক্ষক কর্মচারীদের স্যালারি ঢোকে নাই। যারা যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা আপনাদের স্যালারি এমপিওসিতে ঢুকেছে কিনা। ইএফটিতে এখনও বেতন পান নাই, তারা হতাশাগ্রস্ত হয়েছেন, কারণ আমার নিজের প্রতিষ্ঠানও চারজনের হয় নাই, আমার চারটি শিক্ষক কর্মচারী দুইটি পায় নাই। তো এই বিষয়ে আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আদৌ এখনও পর্যন্ত কোনো প্রজ্ঞাপন বা নোটিশ আকারে মাউশি থেকে হোক বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেসব দপ্তরগুলো রয়েছে তাদের কোথাও থেকে এখনও সুস্পষ্টভাবে বলে নাই। তবে এই সপ্তাহের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায় নাই। এখন আগামীকাল কি হবে এটা বলতে পারবো না। তো ওনাদের উচিত ছিল যে সুস্পষ্টভাবে একটা ডেট বা তারিখ দেওয়া দরকার, তাহলে সকলের এই হতাশাগ্রস্ত বা বিভ্রান্তির মধ্যে পড়তো না। তো এখন বিষয়টা হচ্ছে অনেকে আমাকে ফোনে রিং করে জানিয়েছে, বিশেষ করে যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা রয়েছে তাদের প্রতিদিন ব্যাংকে এসে তার স্যালারি ঢুকেছে কিনা বা স্কুলে থাকা অবস্থায় জানলো যে হয় নাই, পরবর্তীতে ঢুকলো কিনা, এই বিষয়ে একটা তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কাটাচ্ছে। আপনারা যদি মনে করেন বাসায় বসে থেকেই আপনার স্যালারি ঢুকলো কিনা এই বিষয়ে আপনারা জানতে পারবেন। তা আমি একটু বিষয় শেয়ার করছি, তাহলে আপনারা সব ক্লিয়ার হবে। অনেকেই আপনাদের শিক্ষক কর্মচারী যাদের রয়েছে তারা এটা জানেন, আর যারা এখন মনে জানেন না বা করেন না এই কাজটা, সে কাজটা করে নিলে আমার মনে হয় বাসায় বসে থেকে মোবাইলে আপনি আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটা দেখতে পারবেন। তো আমি একটু দেখাই, তাহলে একটু বুঝতে পারবেন আপনারা। যাদের Sonali bank, Rupali bank, Janata bank, যেসব ব্যাংকগুলোতে ইএফটির বেতনগুলো হচ্ছে সেই বেতনগুলো স্যালারির ব্যাংকের একটি অ্যাপস আছে প্রতিটা ব্যাংকেরই। তো অ্যাপসটা আপনারা ডাউনলোড করে যদি কানেকশন করে নেন একবার ব্যাংকে গিয়ে, তাহলে আপনারা বাসায় বসে থেকে মোবাইলে দেখতে পারবেন আপনার বেতন বা অ্যাকাউন্টের যেই টাকা আছে সে টাকাগুলো। তো আমি একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি সোনালী ব্যাংকের। এখানে দেখুন ই ওয়ালেট নামে একটি অ্যাপস, আপনারা জানেন যে লোগো দেখুন, ই ওয়ালেট। প্লে স্টোরে গিয়ে, গুগল প্লে স্টোরে গিয়ে যদি ই ওয়ালেট লেখেন তাহলেই আপনার এই লোগো চিহ্নওয়ালা এই অ্যাপসটি চলে আসবে। সেখান থেকে ডাউনলোড করে আপনারা প্রথমে ডাউনলোড করে যা যা ইনফরমেশন চাচ্ছে সেগুলো দিবেন। পরবর্তী ব্যাংকে একদিন গিয়ে তাদের অ্যাপ্রুভ বা অনুমতিটা নিয়ে নিলে পরবর্তী থেকে আপনি আপনার ইউজার এবং আইডি পাসওয়ার্ড দিয়ে ই ওয়ালেটের মাধ্যমে আপনারা সমস্ত অ্যাকাউন্ট, স্যালারি অ্যাকাউন্ট বলেন বা আপনার নিজের পার্সোনাল কোনো টাকা পয়সা থাকে সেগুলো আপনি দেখতে পাবেন যে টোটাল কত টাকা আপনার রয়েছে। যে কোনো মুহূর্তে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনি চেক করতে পারবেন। তবে এখানে একটা বিষয়, সম্ভবত এক হাজার টাকা বাদ রেখে আপনাদের হিসাবটা দিবে। তো যাই হোক, আপনি হিসাবটা অন্তত পাবেন। এক্ষেত্রে আপনার স্কুল বা ব্যাংকে গিয়ে জানা লাগবে না আপনার স্যালারি ঢুকেছে কিনা। তো এই পন্থায় আপনি অবলম্বন করলে হয়তো বা আপনারা অনেক লাভবান হতে পারবেন। আর এটা আমি সোনালী ব্যাংকে দেখালাম, যার যার ব্যাংক আছে সেই ব্যাংকের অ্যাপসের নামগুলো আলাদা, সে অনুযায়ী আপনার ব্যাংকে গিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো ব্যাংকে যাওয়ার সময় আপনারা অবশ্যই মোবাইলে এমবি সাথে নিয়ে যাবেন, কারণ ওটা ইন্টারনেট বা ওয়াইফাই যদি কানেকশন থাকে আপনাদের বা এমবি না থাকলে সে কাজটা হয়তো বা হবে না। যেন এমবি তুলে তারপরে ব্যাংকে যাবেন, তাহলে ওরা করে দেবে, বা আপনি যে কোনো জায়গাতেও করতে পারেন। যে ইএফটির যে এমপিও সিট যদি সিটে চলে আসে তাহলে আপনারা স্যালারি পেয়ে যাবেন, যা ইতিপূর্বে আপনাদের দেখিয়েছি ভিডিওতে যে এমপিও সিটে যেজন যেসব শিক্ষক কর্মচারীর নাম রয়েছে তাদের অলরেডি স্যালারি ঢুকে গেছে। তো মেসেজ পাই নাই অনেকে। তো যাই হোক, পরবর্তীতে এই প্রবলেমগুলো হবে না হয়তো বা, প্রথমবারের জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। তো আমাকে কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে দেখছেন এবং স্যালারি পেয়েছেন কিনা সেটা জানাবেন। যদি স্যালারি না পান তাহলে নো লিখবেন, আর যদি পেয়ে থাকেন, যেহেতু পান নাই যদিও, যখনই আমার এই ভিডিওটি দেখবেন তখনই যদি স্যালারি পেয়ে থাকেন তাও ইয়েস লিখে জানাবেন। সকলের জন্য শুভকামনা রইল, যাতে করে আপনারা অচিরেই আপনাদের ইএফটির মাধ্যমে বেতন তুলতে পারেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পরিবারের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।